মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
নাচে রে আহারে সুন্দর বেলা রে।
তোরা জলে নাই মা বেলা তোরা মৈলন করে, ও ভারতিকা বাইজা সারাই হাতি সারা পারে।
রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান আমাকে গায় রে আহারে সুন্দর বেলা রে।
মাজা জলে নাই মা বেলা মাজা মৈলন করে, বুক জলে নাই মা বেলা বুক মৈলন করে।
রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান আমাকে গায় রে আহারে সুন্দর বেলা রে।
মাথা জলে নাই মা বেলা পঞ্চ ডুব দিল, পঞ্চ ডুব দিয়া বেলা শুকনাতে উঠিল।
দিল দিল রে আহারে সুন্দর বেলা রে, বেলা গুইরা গুইরা নাচে রে আহারে সুন্দর বেলা রে।
এই এই সখী শুন শুন সখী, এ পাগলা ফুলে চলে সারা কেন, আমরা চলে যাই, ঠিক আছে?
তাই চলো সখী।
নো চলে যাব,
লক্ষিন্দর গেছে কই?
চল।
জন্টু, জন্টু, ওই জন্টু, আমি জন্টুরে নিয়ে গেলাম, জন্টু গেল কোথায়?
আডার বস্তা খুলেছি,
জন্টু গান কয়।
যা কিছু আডা ছিল রুডি বানাইছি, খারে খাবি যদি খা, এই শরীরা বানাই খা, আডার বস্তা খুলেছি।
এই
ও ওই জন্টু,
কি
ওই দেখ, ওই যে পাগলা সেরা কোন সময় জানি বই রইছে গো জুবেরাউলির মধ্যে।
তাই তো।
ইটা কেরা?
হ্যালো, কেরা কেরা আবুলে মা কি আরে ফোন দিছ? এই ও না মুতাই ধরছে, এটা কি সময়? এই যে কাম করো তুমি না, ওই যে ইয়ে মুত ডুফির মধ্যে মুত আমি সকালেই ফালাই দিই, বুঝছ?
এই জন্টু, এই
ও ভাই তাহলে ঘরেই মুত।
এই জন্টু,
ও হাই হাই আপনি নুকে হাই রে, স্বভাব খারাপ আপনার, সব বাসার ভালো হবে না, চোখ দুইটা ভালো করুন, শরীরে গুছু করে ফেচত করে খারে খারে তামসা দেহে।
এই
দেখ পাগলা সেরা কি চাপা।
ও
এই বদমেশ,
পাগলা পাগলা করে না, দুই ফুলার বাপ, হাসা কথা কইছি, তাহলে পাগলা হয়ে গেলাম।
বদমেশ, তোরে যে আমি নিয়ে গেলাম গাড়ি ধইরা, হ্যাঁ তুই আবার কেমনে এলি?
হ্যাঁ গেছিলাম গা। হ্যাঁ এই আমি না আহিনি তো,
তাহলে কেরা আইছে?
আমি কোন সময়ছি
তুই আস নাই?
না। ও বাবা,
এটা কেরা?
এটা তো আমি
তাহলে তুই কইলি যে আমি আহি নাই।
ওই যে ওইটা থেকে ডরাইছি, আমি আহি নাই।
এটার নাম কি রে?
ওটা আব্দুল রহমান বিশ্বাস।
এটাতে কি কি কাজ করন যায়?
ও উড়া দেখালে হাসা কথা ভাই করুন যায়।
কবি না, কবি না হন
হ্যাঁ ইয়াবা করে মারলে কের কথা থাকে ভিতরে পহন তো এবাই কমু কইলাম তো বাড়ি গুনা খাইয়া হিরে এই যে ওহান করে নিজের আর কন্ডল করে রাখা হইলাম না, হাসা কথাটা কই দিমু।
ও ক ক বেনি ক ক
ওই যে ছেড়ি আমার ফোন দি চাল, ওই যেটা
কোনটায়? এদিকে এদিকে আসো।
মিথ্যা কথা,
আরে ফোন দিছো কে?
মিথ্যা কথা কয়, আমার তো মোবাইলই নাই।
হাই হাই তোর বাপের লগন তুই টাকা থেকে আমার আবার বাইর খাওয়াবি।
এই ও বলতাছে আমার কাছে তো মোবাইলই নাই।
ও এ ওকে মোবাইল লাগে না, আমাকে নাল হ্যান্ড শ্যাম্পুলার কাছে বুঝছেন, চোখ টিভি মাইরা যদি কয় যে ফোনটা একটু দেন এক মিনিট কথা কয়, বিশ মিনিট কথা কব তো সেরারাও চাবো না, ওরাও দিব না।
তাইলে
যে যে
হ্যাঁ
হাসা কথা।
চেহারা তোমার, তাতে আর তোমার ফোন দেওয়ার লাগবে না।
এই এই চেহারা নইয়া কত হানে গিয়া গুতা খেয়েছি।
ওই ছাড়া একটা কথা কই, তোমার কানে কি?
ও কও এটা পুরস্কার, গান গাইয়ে পুরস্কার পাইছি।
এই জন্টু
ও
তোর পেছালো থাক। এই তুমি এদিকে যাও।
হ্যাঁ মেয়ে মানুষ দূরে থাকো।
এই শোন,
হ্যাঁ বলেন।
মানুষের সাথে কোনোদিন মিথ্যা কথা বলবি না।
জীবনেও কই নেই, আমগো দাদাও কই নেই, বাপেও কই নেই, মিথ্যা কথার জন্মই আমরা না, হাসা কথা জীবন কি নেই।
তোর নাকি কথা এম পামু, তুই হলি যাউরা।
আমগো মাও তুই কোথায় কয়
এই
এই সখী শুন,
কি?
শোনো,
এখন কিন্তু বাবুঙ্গি ভালো না, নো চলে যাই, ঠিক আছে?
তাই চলো,
যাবার দিন যাব না, আর একটু রাহুল কামাচ্ছে কামাচ্ছে।
চল।
তাই চলো।
এই
তগরকে বেরেক একটু গসা দিয়া রাসনা শিরিষ কাগজ দিয়া
এই এই বেটা, মানুষের দিন বেড়ে কাছে,
এই কি আর বেরেকশু,
মাইসে বেরেক নাই না, গাড়ি ঘোড়া বেরেক থাকলে অগর বেরেক আমার ইচ্ছা করে পাচ্ছে।
তোর বেড়ে কাছে ও দেখা
আমার আছে না, দেখবে এমনে। এই ডুলি রেডি, এই যে মনে করেন স্টার্ট করলাম,
ব্রেক, এটা ব্রেক।
কররা ব্রেক, আর যদি ছাইরা দে
ও এই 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 খাড়া, এই খাড়া। ও এটা
ব্রেক ফেল করছে।
আচ্ছা, এটা ব্রেক ফেল।
হ্যাঁ
তুই তো বিরাট একটা বিট খাললে।
এই নো চলে যাই।
এই শোনা, আমি একটি জাদু দেখাবো, দেখবে?
হ্যাঁ বলো। এই শোনো, আমি একটি জাদু দেখাবো, দেখবে?
আঙ্গ মাও এবা করে কথা কয়।
সুন্দর জাদু।
না আমি কোনো জাদু দেখবো না।
আরে দেখো,
সখী, সখী দেখি না জাদুটা কি?
কি যদি কোনো ঝামেলা হয়?
দেখো ঝামেলা হবো না, বিয়া চারি পাঁচটা নিশ্চিত।
না না দেখি না।
এই শোনো, আমি যখন বলবো ওয়ান টু থ্রি, তখন তোমরা চোখ মুজে এখানে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
One two three.
জন্টু, এই জন্টু,
ও ও হ্যাঁ,
এই তোর যে কইলাম আমি কোনো জাদু দেখবো না, এখন এই যে আমাদের এত সুন্দর মাটি কলসি ভেঙে দিলে, তাহলে এখন আমরা কেমন করে বাড়ি চলে যাব?
আরে মনে করো ক্ষমতা চাল দেখাই দিলাম আজকে।
বাবা
জন্টু,
ও
তুই কার ক্ষমতা দেখাস?
আনেটা দিই তুমি
আব্বা,
এই যে
কথা কথা ফেসত করে আসে দিন জানি বুঝে না বুঝে না।
তুমি তুমি যে আমাকে বললে সুন্দর একটি জাদু দেখাবে, আর আমার কলসি ভেঙে দিলে কি তোমার মনে ছিল?
হ্যাঁ এইটাই জাদু। এবার যাইতে দেরি হবে।
Who is this? You slept very bad to হাসা কথা।
হ্যাঁ,
ইনজুরি কইলাম।
কেন আসলাম তো মা নিষেধ করার পরেও আসলাম যে জলের ঘাটে এসে কি ঝামেলা না হইল।
এত বিগার কে জলে গাড়ি আহুন না বকে।
হাই গো কেন বাহায়া শিয়া না গো ছিলাম ভালো নয় বাহা আন্দার ঘাটে
আরো গাটে গো I গো কেন বায়া শিয়ানা গো সেলাম ভালো বানিয়া আরো গাটে গো
হাই গো মাইরা শিবেরো ও না গো বাড়ি আমার বাইঙ্গাছে এ কলসি রে। এই যে আমার কলসি কেন ভেঙে দিলে?
বায়া শিয়ানা গো সেলাম ভালো বানিয়া আরো গাটে গো।
ওরে বাংসি তোমার মাইটা নালো
তোমার মাইটা না গো কলসি দিব স্বর্ণের
দিব অগ
লসি গো। I গো কেন বায়া শিয়ানা গো শিলাম ভালো বানিয়া আরো গাটে গো।
হাই গো বাড়িত গেলে বলিবে এ না গো লোকে বেলা হইছে কো ওলেও কিনি গো।
কি বলবে?
I গো কেন বায়া শিয়ানা গো সেলাম ভালো বানিয়া আরো গাটে গো।
আহা, ওরে লোকে মন্দ পুষ্প ছন্দ বেহিলাম হাই গো অলঙ্কার
এই হ্যালো
আরে গায়ে
গায়ে গো I গো কেন ভায়া আসিয়া না গো ছিলাম ভালো বানিয়া হায়ারো গাটে গো।
চল সুখী, না আমরা চলে যাই, আমাদের কলসি ভেঙে দিয়েছে, আমরা এখন কি করবো না, চলে যাই।
জন্টু এদিকে
জায়গা কপাল ভালা পঞ্চাশটা পাইছি।
শোনো বেহুলা, আমি ভেঙেছি তোমার মাটি কলসি, তুমি যদি আমাকে বিশ্বাস করো তাহলে ওই তো আড়ালের পাশে গিয়ে একটু অপেক্ষা করো।
বলো। আচ্ছা হ্যাঁ
আমি ভেঙেছি তোমার মাটি কলসি, ওই কর্মকার বাড়িতে গিয়ে তোমার জন্য একটি স্বর্ণের কলসি নিয়ে আসবো।
আচ্ছা, সত্যি আবার চলে যাবে না তো?
হ্যাঁ না
ঠিক আছে, তোমাকে বিশ্বাস করে ওই তো আমরা অপেক্ষা করব, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
আমি কখনো। আচ্ছা ঠিক আছে।
চল সুখী।
জন্টু জন্টু কলসি তো ভেঙে দিয়েছি,
ও বলেন। বাংসি ক্ষমতা আছে দেখাইছি, আর নিজের ক্ষমতা আবার করাই নেব।
এবার চল শীঘ্র করে ওই কর্মকার বাড়িতে গিয়ে একটি কলসি বানিয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই চলেন।
চল কলসি নিয়ে আয়।
ঠিক আছে, মনে হয় আবো না, আমরা চলে যাই। ঠিক আছে,
বেহুলা বেহুলা বেহুলা,
বলো। এ কি
হ্যাঁ
এত দেরি?
আমি তো ভেবেছি তুমি আমার উপরে রাগ করেছো।
হে আরে দুপুর থেকে বিকেল হয়ে গেল, এখন পর্যন্ত বসে থাকলে তো রাগ হবে।
শোনো বেহুলা,
বলো।
আমি তোমার ভেঙেছিলাম মাটির কলসি, ওই কর্মকার বাড়ি হতে তোমার জন্য সুন্দর করে একটি স্বর্ণের কলসি নিয়ে এসেছি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
দেহ দেহ ভালো করে দেহ।
শোনো, আমার ভেঙেছিলে মাটির কলসি, দিয়েছো স্বর্ণের কলসি,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু কলসি তো তো অনেক টাকা দাম, কিন্তু এই কলসি তো একজন কে কাউকে তো কাউ কেউ শুধু শুধু দেয় না।
হ্যাঁ, আমি তোমাকে ভেঙেছি মাটি কলসি, কেন স্বর্ণের কলসি দিয়েছি জানো?
আর হ্যাঁ তা তো জানি না।
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি বেহুলা।
তাই
হুম হুম ওইসে কাম
হ্যাঁ
সত্যি আমাকে ভালোবাসো?
সত্যি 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 আমি তোমাকে এতটুকুই ভালোবাসি, আমার এই মন প্রাণ
কাটলে আড়ার না হলা।
তোমার মাঝে আমি হারিয়ে ফেলেছি বেহুলা।
সত্যি? তাহলে আমাকে কথা দিতে হবে, এই বেহুলা সতীকে কোনোদিন ভুলে যাবে না,
না,
জীবনেও না।
ঠিক আছে?
যে সুন্দর শীত, এই শীতে কি ভুললে যান যাব?
আমার বুকের
বাবা
যেখানে
অনুইথুন শীত আছে।
মন যেখানে হৃদয় সেখানে,
তাই নাকি?
এ
আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে। ও সেখানে তোমাকে আমি, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। ও আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে।
সেখানে
তোমায় নিয়ে নাও বাসিয়ে যাব যে প্রান্তর,
তাই নাকি?
তোমায় নিয়ে নাও বাসিয়ে যাব যে প্রান্তর। ও ভালোবাসার ঘর বানিয়ে রব জনমভর, তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে।
ও কি
ও আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সে,
হৃদয় সেখানে, আমার বুকে মন যেখানে, মন যেখানে হৃদয় সেখানে।
সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়,
লা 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 লা।
সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি তোমার ভালোবাসায় এমন পেতে চায়।
ও হাই
তুমি আমার জীবন মরণ, তুমি আশার আলো নয়নে।
হই
ও আমার বুকের মধ্যেখানে মন যেখানে সেখানে,
যেখানে হৃদয় আমার বুকে
মন যেখানে মন যে
সেখানে।
কত যতনে ও আমার বুকে মন যেখানে মন যেখানে হৃদয় সেখানে।
এবার তুমি অবশ্যই বুঝতে পেরেছ আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হ্যাঁ ঠিক আছে,
তবে একটি কথা মনে রেখো বেহুলা, তুমি রোজ রোজ এই জলের ঘাটে চলে আসবে, আমি তোমার জন্য এই জলের ঘাটে অপেক্ষা করব।
বলো।
বইয়া থাকবো বইয়া।
আর তুমি আমাকে কেমন ভালোবাসো তা তো জানি না বেহুলা।
আনারসের নাল তেল তেলা
আমি
হ্যাঁ
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো বলা যায়,
কত গোতা
তাই না?
আইসকা।
ক্ষণিকের ভুলে
আচ্ছা,
বিরহ এলে মন থেকে কি তারে ভোলা যায়,
হরি বল।
তারে কি গো বলা যায়।
মতো ভালো বাসে তারে কি গো বলা যায়, ভালোবাসার মতন ভালো বাসলে তারে কি বলা যায়।
ক্ষণিকের বলেও বিরহ এলে,
বলেও বলেও
ক্ষণিকের ভুলেও বিরহ এলেও মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো
যায় বলা যায় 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 ভালোবাসার মতন ভালো বাসলে তারে কে বলা যায়, ভালোবাসার মতন ভালো বাসলে তারে কে বলা যায়।
আর ভালোবাসা জাতি মানে না,
ও
তবু হাসি তবু কান্না,
ও
ভালোবাসা জাতি মানে না,
ও
তবু হাসি তবু কান্না, সারা সারা রাত ভোরে নে প্রেমে ঘুম কেড়ে,
সারা সারা ভোরে দুচোখে না ঘুম ধরে,
সারা সারা রাত ভোরে এই প্রেম ঘুম কেড়ে বদনাম বঞ্চনা আসে যায়, তারে কি গো
আসে যায় বলা যায়, ভালো ও বলা যায়। ভালোবাসার মতন ভালো বাসলে তারে কি বলা যায়, ভালোবাসার মতন ভালো বাসলে তারে কব বলা যায়।
আর আর ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ভরে করো সম্মান।
ওই
ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ভরে করো সম্মান। দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে,
ঘুম ধরে কত ব্যথা সহ্য করে,
দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, মন সে থাকে তবু তারা সয়, তারে কি গো ভোলা
বলা যায় না। বাসার মতো বাসলে তারে কে তো বলা যায়, ভালোবাসার মতন ভালো বাসলে তারে তো বলা যায়, ভালোবাসার মতন ভালো বাসলে তারে কি বলা যায়, ভালোবাসার মতন ভালো বাসলে তারে কি বলা যায়।
আমার